যেহেতু আমি ৩ বাবুর সলিড শুরু করেছি, তাই কালকে ওদেরকে আমি দিয়েছিলাম গাজরের পিউরি। পিউরিটা ঘন করে করা হয়েছিল, কারণ ওখানে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করব, অ্যাড করাতে একটু পাতলা হবে। তো দেখতে পেলেন আমি এখানে কীভাবে ফর্মুলা মিল্কটা অ্যাড করে দিলাম। এবার আসি কিছু কথায়। আমার বাবুকে আমি কিন্তু এক খাবার রেগুলার খাওয়াই না। সেরেলাক বলেন, চালের গুঁড়া বলেন বা সুজি বলেন, সব কিছু কিন্তু আমি ৩ দিন ৩ দিন করে, এখন শুধু দিনে আমি এক বেলা করে দিচ্ছি, পরপর ৩ দিন একই খাবার, তারপর চেঞ্জ করে যেরকম আজকে সেদিন আমার সেরেলাক দেওয়া হয়ে গেল, তারপর হচ্ছে আমি এখন পিউরি দিচ্ছি। তো এখানে অনেক আপুরা অনেক ধরনের কমেন্ট করেন। আসলে বাবুদেরকে ডাক্তারের পরামর্শ নিয়েই যেসব বাবু আগে হয়ে যায় বা যাদের ওয়েট একটু কম থাকে তাদেরকে ৫ মাসের থেকে সলিড শুরু করা যায়। যারা ফর্মুলা মিল্ক খায়, যারা বিএম পায় না, তাদেরকে ৫ মাস থেকে সলিড শুরু করা যায়। সেক্ষেত্রে আমি ওদেরকে ৫ মাসের ঠিক ৫ মাস শেষ হওয়ার ১০ থেকে ৮ দিন আগে আমি শুরু করি। আজকে ওদের ১৫২ দিন, মানে পুরোপুরি ৬ মাসে তারা পা দিল। সবাই দোয়া করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ইলমান কি সুন্দর করে খাচ্ছে। মানে ওদেরকে আমি যেটাই দিই না কেন তারা সবটাই পছন্দ করে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওদের পটিতে বা গ্যাসের কোনো প্রবলেম হয়নি। অনেকে বলেন যে অনেক বাবুর হয়তো প্রবলেম হয়, সব বাবুর তো শরীর সেম না, গ্রোথও সেম না। তো এখানে আমার ৩ বাবুর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সেরেলাক, সুজি, চালের গুঁড়া, তারপরে পিউরি, কোনো কিছুতে কোনো প্রবলেম এখন পর্যন্ত হয়নি। অনেক বাবু নাকি শুনেছে যে ৩-৪ দিন পটিও করে না, কিন্তু আমার বাচ্চা আলহামদুলিল্লাহ জন্মের পর থেকে সব কিছু ঠিকঠাক নর্মাল আছে। তো এটা আসলে যার যার আপু একটা মানে বাচ্চা মানুষ করার একটা কি বলবো, যার যার ধরন থাকে, একটা প্যাটার্ন একটা আলাদা থাকে। তো আপনার বাচ্চাকে আপনি চাইলে ৬ মাসের পরে পুরোপুরি সলিড দিতে পারেন, ৬ মাসে দিতে পারেন, বা অনেকেই আছে যারা ৪ মাসে সলিড দেয়, সেটা একদমই সেফ না। আমি ওদেরকে ৫ মাসের শেষ থেকেই শুরু করেছি। আর বাচ্চার খাবারে ১ বছর আগে কখনোই আপনারা লবণ, চিনি, তাল মিশ্রি এগুলো অ্যাড করবেন না। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, আপনারা আবার আমার ভিডিওতে এসে কমেন্ট করেন যে দেওয়া যাবে কি যাবে না। না, আমি আমার বাচ্চার খাবারে এগুলো কখনোই অ্যাড করি না। ১ বছর পর্যন্ত আমি এগুলোকে স্কিপ রাখবো, তারপরে হয়তো আমি যদি ও যদি নিতে পারে তখন আমি ট্রাই করব। তো এখানে তিনজনকে আমি গাজরের পিউরিটা দিলাম। এখন পরপর ৩ দিন ওদেরকে আমি এটাই দিব, আজকে দিয়ে ওদেরকে ২ দিন দেওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বাচ্চাদেরকে কে কী দিচ্ছেন সেটাও জানাবেন, আর শীতে বাচ্চাদেরকে এরকম যত্ন নিচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।